নীলফামারী সড়ক পরিবহন মালিক গ্রুপের অবৈধ কমিটি বাতিলের দাবিতে জলঢাকায় সাংবাদিক সম্মেলন করেছে গ্রুপের এক অংশ। বুধবার বিকেলে জলঢাকা বাস স্ট্যান্ড টার্মিনালে সড়ক পরিবহন মালিক গ্রুপের ব্যানারে এ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন গ্রুপের পূর্বের কমিটির সহ সাধারণ সম্পাদক ফাহমিদ ফয়সাল চৌধুরী কমেট। এ সময় সহসভাপতি মোফাখারুল ইসলাম সঙ্গী, সাংগঠনিক সম্পাদক মাজারুল ইসলাম মিঠুন, সড়ক সম্পাদক রাশেদুজ্জামান মিল্টন সহ অনেকে উপস্থিত ছিলেন। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকারের পতনের পর গেল বছরের ছাব্বিশ আগস্ট নিয়ম অনুসারে তেরো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। এদিকে গত সতেরোই মার্চ ইফতার মাহফিলের দাওয়াত দিয়ে বিশেষ সাধারণ সভা করে ওই দিন সভা থেকে নতুন একটি কমিটি গঠন করা হয়, যেখানে আরেক রব্বানী সভাপতি ও আবুল হাসনাত রাসেলকে সাধারণ সম্পাদক করা হয়েছে। এই কমিটি বৈধ নয়, এভাবে কমিটি গঠন হতে পারে না। অতি সত্বর এই অবৈধ কমিটি বাতিল করা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে সাংবাদিক সম্মেলনে ঘোষণা করা হয়। NEWS JALDHAKA.